কালো রঙের উইকেট তত্ত্ব থেকে বেরিয়ে এলো মিরপুর। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে ২২ গজের প্রশংসা চারদিকে। দীর্ঘমেয়াদী উন্নতির জন্য এমন উইকেটে খেলার প্রয়োজন বলেছেন বিসিবি গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট। খুব প্রয়োজন না পড়লে হোম অ্যাডভান্টেজ নেয়ার পক্ষে নন এই সাবেক অধিনায়ক।
অক্টোবরে উইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের উইকেট এটি, আর এবার দেখুন আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের উইকেট।
I think Ireland were slightly surprised having heard Andy Boylan speak about the pitch earlier, and it's got a lighter colour than they were expecting.
এক মাসের ব্যবধানে রঙে কি অবাক করা পরিবর্তন, বদলে গেছে উইকেটের চরিত্রও। বধ্যভূমিতে ফুল ফুটিয়েছেন ব্যাটাররা, সেঞ্চুরি আর 50 দিয়ে মুশফিক রাঙিয়েছেন ১০০তম টেস্ট।
History in the making.
মিরপুরের কালো উইকেট দেখে উইন্ডিজ কোচ ড্যারেন স্যামি বলেছিলেন, এমনটা কখনোই দেখেননি তিনি। ওয়ানডে সিরিজ জেতার সাফল্য ম্লান হয় এমন মন্তব্যে। এরপর চট্টগ্রামের ব্যাটিং উইকেটে টি-20 সিরিজে জোটে হোয়াইট ওয়াশের লজ্জা।
Shots of catch it. Soft dismiss.
এমন স্লো আর লো বাউন্স উইকেটে খেলে হোম অফ ক্রিকেটে টাইগারদের অনেক অনেক সাফল্য, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি, বরং ঘরের মাঠের সাফল্য বারবারই পড়েছে প্রশ্নের মুখে।
অনেকেই সমালোচনা করতেন যে উইকেট খুবই মাটি খারাপ, এই খারাপ, বাট ভালো উইকেট যে বানানো যায় আমার মনে হয় সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে আজকে আমাদের গ্রাউন্ডস টিম, পুরো ক্রিকেটার সহ সবাই। এবং আমি মনে করি যে আমাদের কিন্তু এরকম টাইপের উইকেটেই আসলে ক্রিকেট খেলা উচিত ডেভেলপমেন্টের জন্য।
খুব প্রয়োজন পড়লে তবেই শুধু হোম অ্যাডভান্টেজ নেয়ার পক্ষে পাইলট।
ট্যাকটিক্যাল কিছু বিষয় থাকবে যে হয়তো কোনো পয়েন্ট পেলে হয়তো আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করবো, বা হয়তো কোনো এসএসসি খেলায় কোয়ালিফাই করবো, কিছু থাকে এরকম অনেক সময়। সেই ট্যাকটিক্যালগুলোর জায়গাতে আমার কাছে মনে হয় কিছুটা হোম অ্যাডভান্টেজ একটু নিতেই হবে এবং নেওয়া উচিত আমি মনে করি। সব দেশ সব দলই এরকম করে, কিন্তু তার মানে এই না যে আনস্পোর্টিং কোনো চিন্তা ভাবনা করা।
মিরপুরের উইকেট নিয়ে সারা জীবন শুধু সমালোচনাই শুনে গেছেন গামিনী ডি সিলভা, কিন্তু বাংলাদেশ ছেড়ে যাবার আগে এই শ্রীলঙ্কান বলে গেছেন, যা করেছেন বিসিবির নির্দেশনাতেই। সাময়িক সাফল্যের পেছনে না ছুটে বিসিবিকে তাই দীর্ঘমেয়াদে ভাবতে হবে। Rakibul Hasan, Independent News.